তুমি কি পড়াশোনায় খারাপ? বন্ধুরা হাসে, পরিবার ধমক দেয়, শিক্ষকেরা বলে তোমার দ্বারা কিছুই হবে না। এমন কথা শুনতে শুনতে তুমি বিশ্বাস করতেও শুরু করেছ, হয়তো তুমি সত্যিই ব্যর্থ। কিন্তু বন্ধুরা, এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি বুঝবে তুমি ব্যর্থ নও। তুমি শুধু এখনও নিজের সত্যিকারের শক্তিটা খুঁজে পাওনি। তাই শুরু করার আগে একটা কথা বলবো, এই ভিডিওটাকে শেষ পর্যন্ত ফোকাস করো এবং কথাগুলো মন দিয়ে শোনো। নাম্বার 1, পড়াশোনায় খারাপ মানেই জীবন শেষ না। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, যদি তুমি পড়াশোনায় খারাপ হও তাহলে তুমি ব্যর্থ। কিন্তু ইতিহাস বলে অন্য কথা। আইনস্টাইন স্কুলে ভালো ছিল না, এডিসনকে বলা হয়েছিল মাথায় সমস্যা আছে, কিন্তু তারাই পরবর্তীতে পৃথিবী বদলে দিয়েছে। তুমি হয়তো অঙ্কে খারাপ, তুমি হয়তো ইংরেজি বুঝতে পারো না, কিন্তু তুমি হয়তো দারুণ আঁকো, অসাধারণ কথা বলো, অথবা ভিডিও বানাতে পারো। তোমার প্রতিভা হয়তো অন্য জায়গায়, কিন্তু সমাজ সেটা বোঝে না। নাম্বার 2, বেকার কথাটার মানে তুমি না। তুমি এখন হয়তো চাকরি পাওনি, অভিভাবকরা চিন্তিত, আত্মীয়রা ঠাট্টা করে, বন্ধুরা সবাই ব্যস্ত নিজেদের ক্যারিয়ারে, তুমি একা হয়ে গেছো। কিন্তু শোনো, বেকার মানে তুমি অকার্যকর না। আজকের পৃথিবীতে স্কিলই হচ্ছে আসল শক্তি। তুমি যদি ক্যানভা দিয়ে ডিজাইন শিখো, ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট শিখো, চ্যাট জিপিটি দিয়ে কন্টেন্ট বানাতে শেখো, তাহলে তুমি নিজেই নিজের জন্য কাজ তৈরি করতে পারো। ইউটিউব, ফাইভার, আপওয়ার্কস এগুলোতে এখন লাখ লাখ তরুণ কাজ করছে। তারা সবাই কি পড়াশোনায় ভালো ছিল? না, তারা সময়ের সঙ্গে নিজের মানসিকতা বদলেছে। তাই তুমি পারো না এমন কিছু নেই। নাম্বার 3, নিজের পথ নিজেই খুঁজে নাও। প্রতিদিন সকাল থেকে রাত কেউ না কেউ তোমাকে বলবে তুমি পারবে না। তোমার কাজ হলো তাদের ভুল প্রমাণ করা। নিজেকে প্রশ্ন করো, তুমি আসলে কি ভালোবাসো? গান গাওয়া, রান্না, লেখা বা ভিডিও বানানো। তোমার প্যাশনকেই পেশা বানাও। দুনিয়া বদলেছে, আর এখন যারা সাহস করে নিজের আলাদা পথ তৈরি করে, তারাই হয় নতুন যুগের নেতা। তুমি পড়াশোনায় খারাপ, তুমি জব পাচ্ছ না, শুধু মন শক্ত করো আর শুরু করো। ধাপে ধাপে শিখো, একদিন সবাই তোমার কথাই বলবে। এরপরেও যদি কেউ বলে তোমার দ্বারা কিছুই হবে না, তাকে প্রমাণ করে দেখাও তুমি কি করতে পারো। শুধু একটা জিনিস মনে রেখো, তুমি যতবার পড়ে যাও তার চেয়ে বড় তুমি যদি উঠে দাঁড়াও। তোমার সময় আসবে। তুমি শুধু থেমে যেও না। তোমার ভিতরের শক্তিকে জাগ্রত করো যে তুমি কোনোটা করতে বেশি ভালোবাসো, সেই মতো নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলো। কখনো অন্যের কথায় খারাপ ভেবে থেমে থেকো না। এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে লেগে থাকে, তাহলে একটা লাইক দিও। আর এমন সাহস আর অনুপ্রেরণার কথা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার জীবন শেষ না, বরং এখনই শুরু।